Hello friends, welcome to my new video. যদি তুমি এরকম কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছো যেখানে সামনের মানুষটা না তো তোমাকে সম্মান করছে, না তো তোমাকে ভালোবাসা দিচ্ছে, তাহলে তুমি এটাই জানো না যে মানুষ তোমার কাছ থেকে কি চায়। আজকের দিনে যদি তুমি এটা মনে করে থাকো যে মানুষ শুধুমাত্র তোমার ভালোবাসা পাওয়ার জন্য তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করে, তাহলে তুমি অনেক বড় ভুল ধারণার মধ্যে রয়েছো। আর যত তাড়াতাড়ি এরকম ভুল ধারণা থেকে বাইরে বেরিয়ে আসতে পারবে, নিজের জীবনই খারাপ হওয়া থেকে বেঁচে যাবে। যদি সত্যিই মানুষ ভালোবাসা চাইতো, তাহলে ভালোবাসার জন্য সে তোমার কাছে আসতো না, ফুটপাতে রেডি লাগিয়ে যারা কলা বিক্রি করছে তার কাছে যেত। কারণ গরিব মানুষরাও সত্যিকারের ভালোবাসতে পারে, আর গরিব মানুষের কাছে ভালোবাসা আর সততা ছাড়া দেবার মতো আর অন্য কোনো কিছু নেই। অনেক সময় এটা নোটিস করবে, যেসব মেয়েরা কখনো কাউকে ভাই বলে ডাকে না, সেই মেয়েগুলোও সবজিওয়ালার কাছে গিয়ে তাকে ভাই বলে ডাকে। কারণ সে আগে থেকে তাকে এটা জানিয়ে দেয়, তাকে এটা ইশারা দিয়ে দেয় যে সে যেন তার উপরে লাইন মারতে না পারে। এর থেকেও বড় প্রমাণ হচ্ছে, আমরা এটা সবাই জানি যে মা বাবার মতো সত্যিকারের ভালোবাসতে আর কখনো কেউ পারবে না। তারপরেও কেন আমরা অন্য কারোর সঙ্গে রিলেশনশিপ তৈরি করি? যদি তুমি এটা না জেনে থাকো যে মানুষ তোমার কাছ থেকে কি চায়, তাহলে এটাই তোমার আর আমার কোনো দোষ নেই। যেই মানুষটা তোমার কাছ থেকে ভালোবাসা চাইতে আসছে, সেই মানুষটা নিজেও এটা জানে না যে সে তোমার কাছ থেকে কি চায়। সে নিজেও এই ভুল ধারণার মধ্যে রয়েছে যে আমার জীবনে এরকম কেউ থাকবে যে আমাকে অনেক বেশি ভালোবাসবে, অনেক আমার কেয়ার করবে। কিন্তু এটা সত্য নয়। এই কথাটা শোনার পরে তুমিও হয়তো অবাক হবে। অনেকেই আছে তার প্রিয় মানুষটাকে অনেক বেশি ভালোবাসে, তার জন্যই সব কিছুই করতে রাজি, কিন্তু যখনই সামনে থেকে তার প্রিয় মানুষটা তাকে অনেক বেশি ভালোবাসতে শুরু করে, তখনই কিছু সময় পরে সেই মানুষটার ভালোবাসা তার কাছে বিরক্তকর বলে মনে হয়, তখনই সে তার থেকে দূরত্ব বাড়িয়ে নেয়। তো এই সবগুলো জিনিস শোনার পরে যদি এটা এখন তোমার মাথায় ঢুকছে যে মানুষ শুধুমাত্র তোমার কাছে তোমার ভালোবাসা পাওয়ার জন্য আসে না, কারণ এরপরে যেগুলো কথা বলবো এটাও তোমার মাইন্ডে ঢুকবে যে মানুষ তোমার সঙ্গে রিলেশনশিপ কেন তৈরি করে। তো প্রথমেই আমি তোমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিতে চাই। আমি যেগুলো কথা বলবো এটা হয়তো তোমার বিশ্বাস করতে কিছুটা কষ্ট হবে, কিন্তু চিন্তা করো না। আমিও এটা চাই না যে তোমরা আমার কথাকে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে নাও আর তোতা পাখির মতো মুখস্থ করে নাও। আমি শুধুমাত্র এটাই চাই, আমি যেভাবে তোমাদেরকে বলছি তোমরাও একইভাবে বোঝার চেষ্টা করো। আমি তোমাদেরকে কোনো ইনফরমেশন দিতে চাই না, আমি তোমাদেরকে সত্যের আয়না দেখাতে চাই। তো প্রথম পয়েন্ট, ভালোবাসার নামে মানুষ প্রথমেই তোমার কাছ থেকে যেটা চায় সেটা হচ্ছে তার ইগোর সন্তুষ্টি। মানুষের ইগোর সবথেকে বড় চাহিদা হচ্ছে যে কেউ তার জীবনে থাকবে, যে তার জন্য নিজের জীবন দেবে, যে তাকে এটা বলবে যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারছি না, যে শুধুমাত্র তাকে নিয়ে চিন্তা ভাবনা করবে, যে শুধুমাত্র তাকেই ভালোবাসবে।
যখনই আমাদেরকে কেউ এরকম বলে যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তখনই আমাদের ইগো সন্তুষ্টি হয়, আমরা অনেক বেশি আনন্দ পাই। আর এই আনন্দের জন্য মানুষ অনেক কিছুই করতে পারে, কারণ এটা ছাড়া সে নিজেকে অসম্পূর্ণ বলে মনে করে। যখনই সেই আনন্দটা পেয়ে যায় তখনই সে নিজের উপরে প্রাউড ফিল করে, তখনই সে এটা মনে করে যে আমার মধ্যে এরকম কিছু গুণ রয়েছে যেটার কারণেই মানুষ আমার কথা শুনছে, সে আমার কাছে রয়েছে, সে আমার কথা মতো চলছে। আগের দিনে বড় বড় রাজারা যুদ্ধ লড়তো, তাদের ইগো অনেক বড় ছিল। অন্য রাজ্য তারা এটার জন্যই দখল করতে চাইতো যাতে সব কিছুই তার অধীনে থাকে, তার আয়ত্তে থাকে, সব কিছুই তার কথা মতো চলে। আর এই আনন্দ পাওয়ার জন্য সে তার নিজের জীবন পর্যন্ত বাজি লাগিয়ে দিত। আগের দিনে মানুষকে গোলাম বানানোর পদ্ধতি ছিল যুদ্ধ, কিন্তু এখন মানুষকে গোলাম বানানোর পদ্ধতি হচ্ছে ভালোবাসা। যদি কেউ তোমার সামনে এরকম বলছে যে আমি ওই মানুষটাকে অনেক বেশি ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতেই পারছি না, তাহলে এটাই ভেবে নাও যে কেউ তাকে ভালোবাসা দিয়ে তাকে তার গোলাম বানিয়ে ফেলেছে। আগের দিনে রাজারা যখনই একটা রাজ্য দখল করে নিত তখনই আবার সে অন্য কোনো রাজ্যে হামলা করে দিত। আগে সে যে রাজ্যটা জিতেছে সেখানকার প্রজারা কি করছে এটা নিয়ে সে চিন্তা ভাবনা করাই বন্ধ করে দিত। তার পুরো ফোকাস সেই রাজ্যের প্রতি চলে যেত যেটা সে আবার জিততে চায়। ভালোবাসার মধ্যেও দেখো, যখন তুমি কাউকে ভালোবাসতে শুরু করবে, যখন তোমার অবস্থা এরকম হয়ে গিয়েছে যে তুমি তাকে ছাড়া থাকতেই পারছো না, তখনই সেই মানুষটা তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করা বন্ধ করে দিয়েছে, তখনই সেই মানুষটা তোমাকে ইগনোর করতে শুরু করে দিয়েছে। তো এটার মানে এটাই যে সে তোমাকে তার গোলাম বানাতে চাইছিল, সে তোমাকে তার আয়ত্তে করতে চাইছিল। আর যখনই তুমি তার আয়ত্তে চলে গিয়েছো তখনই সে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করা বন্ধ করে দিয়েছে, আর তখনই সম্পর্কের মধ্যে তার ইন্টারেস্ট কমে গেছে। অনেক মানুষই আছে যাদের ইগো শুধুমাত্র একটা মানুষকে গোলাম বানানোর পরে তার ইগো স্যাটিসফাই হয়ে যায়। আবার অনেকেই এরকম আছে যাদের একজনকে গোলাম বানানোর পরে তার ইগো স্যাটিসফাই হয়নি, সেই জন্য সে আবার এর সঙ্গে রিলেশন করে, ওর সঙ্গে রিলেশন করে, সবাইয়ের কাছে সে ভালোবাসার জাল ফেঁকে যাতে সবাই তার গোলাম হয়ে যায়। আর ছেলেদের মধ্যে এরকম ছেলেকেই প্লে বয় বলা হয়। যদি কোনো ছেলে তোমার কাছে এরকম বলছে যে ভাই ওই মেয়েটা আমাকে অনেক জ্বালাতন করছে, দিনরাত 24 ঘন্টা আমাকে ফোন করছে, তাহলে তখনই এটা ভেবে নাও যে সে তার ইগোর স্যাটিসফ্যাকশনের যে আনন্দ এটা সে তার বন্ধু বান্ধবের কাছে দেখাতে চাইছে। আর এরকম মানসিক তৃপ্তিকেই ভালোবাসা বলা হয়। একটা কথা সবসময় মনে রাখবে, যদি তুমি চাও যে তোমার প্রিয় মানুষটা তোমাকে অ্যাটেনশন দিক, সবসময় তোমার কেয়ার করুক, তাহলে কখনো তাকে এটা বলবে না যে তুমি তার আয়ত্তে চলে গেছো, কখনো তাকে এটা বলবে না যে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না। যখনই তুমি তাকে এটা জানিয়ে দেবে যে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তুমি তার আয়ত্তে চলে গেছো, তখনই তার ইন্টারেস্ট সম্পর্কের মধ্য থেকে কমে যাবে, তখনই তার ইগো স্যাটিসফাই হয়ে যাবে, তখনই সেই তোমার থেকে দূরে সরে যাবে। কারণ এইগুলো কথা এমনই একটা কথা যেটা তুমি যখনই তাকে বলবে তখনই সে এটা ভেবে নেবে যে তুমি পুরোপুরিভাবে তার গোলাম হয়ে গেছো, তুমি তার কথা মতো চলবে, তুমি তাকে ছেড়ে কোথাও যাবে না। তখনই তার ইগো স্যাটিসফাই হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত তুমি তাকে এটা না দেখাবে ততক্ষণ পর্যন্ত সে তোমাকে অ্যাটেনশন দেবে, তোমার কেয়ার করবে, তোমাকে ভালোবাসা দেবে। যদি কোনো ছেলে তোমার কাছে এরকম বলছে যে ভাই সে আগে অনেক ভালোবাসতো কিন্তু এখন আমাকে ইগনোর করছে, তখনই তাকে এটাই বলে দাও যে তার ইগো স্যাটিসফাই হয়ে গিয়েছে। দ্বিতীয় পয়েন্ট, মানুষ তোমার সঙ্গে রিলেশনশিপ এটার জন্যই করে কারণ সে বাকি মানুষদেরকে দেখাতে চায়। অনেক মানুষকে এরকম বলতে শুনবে যে আমার জীবনে একটা গাড়ি দরকার, একটা বড় বাড়ি দরকার। যখন কেউ এরকম বলছে তখন এটা ভেবে নাও যে সে বাকি লোকদেরকে এটা দেখাতে চায় যে আমি এই জিনিসটা পাওয়ার যোগ্য। হয়তো ছোট বাড়ি ছোট গাড়িতে তার জীবনই কেটে যাবে, তারপরেও শো অফ করার জন্য সে এইগুলো জিনিস নেবে। এখন হয়তো এই জিনিসটা জানার পরে তোমার দুঃখ হবে, তোমার প্রিয় মানুষটাও অন্য কাউকে এটা দেখাতে চায়, সে বাকি লোকজনদেরকে এটা দেখাতে চায় যে আমি যার সঙ্গে রিলেশনশিপের মধ্যে রয়েছি তাকে দেখতে কেমন, তার স্ট্যাটাস কী। অনেকেই এটা অনুভব করেছে, অনেকের প্রিয় মানুষ তার সঙ্গে এখানে ওখানে ঘুরতে যাওয়ায় নিজের উপরে গর্ববোধ করে। আবার অনেকেই এটাও অনুভব করেছে যে তার প্রিয় মানুষটা তাকে এরকম বলে দেয় যে আমার সঙ্গে যখন আসবে তখন ভালো জামা কাপড় পরে আসবে, তো এরকম কেন? তো এটার পরিষ্কার মানে হচ্ছে এটাই যে সে বাকি লোকদেরকে দেখাতে চায় যে আমি যার সঙ্গে রিলেশনশিপের মধ্যে রয়েছি সে কীরকম, সেই মানুষটা কত বড় ব্যক্তি। আমরা এটা মনে করে থাকি যে সে আমাকে অনেক বেশি ভালোবাসে, সেই জন্য সে আমার সঙ্গে রিলেশনের মধ্যে রয়েছে। তাহলে আমাদের মতো বড় পাগল আর কে আছে? যখন কেউ আমাদেরকে এটা বলে যে ভাই তোর শার্টটা অনেক সুন্দর লাগছে, তোমার হাতের আংটিটা অনেক সুন্দর, তখন আমরা অনেক আনন্দ পাই। যদি এরকম কোনো মানুষ না থাকে যে আমাদের আংটি দেখবে না, আমাদের শার্টই দেখবে না, যে আমাদেরকে এটাই বলবে না যে তোমার শার্ট অনেক সুন্দর, তোমার হাতের আংটিটা অনেক সুন্দর, তখন কি তুমি আংটি পরবে না শার্ট পরবে? তখন তুমি কোনো কিছুই পরবে না। অনেকেই এরকম বলবে যে আমি লোককে দেখানোর জন্য কোনো কিছু পরি না, আমার এটা পরার শখ, আমি নিজেই এটা পরি। কিন্তু সেই মানুষকেই দেখবে সে বাড়িতে একরকম পোশাক পরে ঘুরছে, আবার যখন বাইরে বেরিয়ে যাচ্ছে তখন আরেক রকম ভালো পোশাক পরে বাইরে বেরিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে মানুষকে দেখানো। সেই জন্য সবাই এটা চায় যে তার যে গার্লফ্রেন্ড হবে, তার যে বয়ফ্রেন্ড হবে, যাতে বাকি লোকজনরা দেখে, তার বন্ধু বান্ধবরা দেখে তাকে এটা বলে যে ভাই তোর গার্লফ্রেন্ডকে দেখতে অনেক সুন্দর, তোর বয়ফ্রেন্ড অনেক সুন্দর, অনেক স্মার্ট। তো দেখানোর জন্যই মানুষ রিলেশনশিপের মধ্যে আসে। কিন্তু আমরা এটা মনে করে থাকি যে সে আমাকে অনেক বেশি ভালোবাসে। ইনফ্যাক্ট অনেকেই তো এটার জন্যই তার প্রিয় মানুষটাকে ছেড়ে দেয় যে তার প্রিয় মানুষটাকে তার বন্ধু বান্ধব, তার বান্ধবীদের পছন্দ নয়। অনেকের 3 বছর 5 বছরের সম্পর্ক, তারপরেও সে তাকে ছেড়ে দেয় যখনই বিয়ের প্রশ্ন সামনে চলে আসে। কারণ যখনই বিয়ের প্রশ্ন সামনে চলে আসে তখনই তার মাথার মধ্যে এটাই ঢুকে যায় যে এখন সময় এসেছে মানুষের সামনে দেখানো, লোকজনদেরকে দেখানো যে সে কীরকম মেয়েকে বিয়ে করেছে, কীরকম ছেলেকে বিয়ে করেছে, তার স্ট্যাটাস কী। এটা কেন আমরা ভুলে যাই? অনেক সময় আমরা এটা শুনে থাকি যে অনেকের বিয়ের পরে অনেকেই বলে থাকে যে যাই হোক না কেন মেয়েটার ভাগ্য খুব ভালো, খুব ভালো ছেলে পেয়েছে, ছেলে স্মার্টও আর পয়সাওয়ালাও। আবার অনেকেই এরকমও বলে থাকে যে সে খুব সুন্দরী মেয়ে পেয়েছে। তো যখনই কেউ তার প্রিয় মানুষটা সম্পর্কে এরকম বলে তখনই সে নিজেকে অনেক গর্ববোধ করে, সে নিজে অনেক আনন্দ পায়। অনেকেই তো এটার জন্যই তার প্রিয় মানুষটাকে ছেড়ে দেয় যে সে এটা মনে করে থাকে যে তার প্রিয় মানুষটাকে মানুষের সামনে দেখানোর লায়ক নয়।
তো এইগুলো জিনিস থেকে আমরা কি শিক্ষা পাই? এগুলো জিনিস থেকে আমাদের এটাই শেখা উচিত যে তুমি কাউকে অনেক বেশি ভালোবাসো, শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে সে তোমার জীবনে থাকবে এরকম ভুল ধারণায় থাকা উচিত নয়। সেই জন্য তোমাকেও তোমার কেরিয়ার নিয়ে সিরিয়াস হওয়া উচিত। অনেকেই আছে শুধুমাত্র তার প্রিয় মানুষটার ভালোবাসার ভরসায় বসে থাকে আর তার প্রিয় মানুষটাকে অন্য কেউ বিয়ে করে নিয়ে চলে যায়। সেই জন্য তোমাকে এরকম তৈরি হতে হবে যাতে তোমার প্রিয় মানুষটা তোমার সঙ্গে থেকে নিজের প্রতি গর্ব বোধ করে। এখন যদি তোমার প্রিয় মানুষটা তোমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছে, অনেক কেয়ার করছে, তাহলে এখন তুমি তার গলায় পরে থাকা হারের মতো যে তার শোভা বাড়াচ্ছে। যেদিন তার মন ভরে যাবে, মানুষকে দেখাতে আর ইচ্ছা হবে না, সেদিন আবার সে হার খুলে রেখে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।